মনরে মন, তব কেন এ সংশয়? জড়-প্রতি ঘৃণা করি, ভজিতে প্রেমের হরি, স্বরূপ লক্ষিতে কর ভয়, স্বরূপ লক্ষিতে কর ভয়। স্বরূপ করিতে ধ্যান, পাছে জড় পায় স্থান। এই ভয়ে ভাব ব্রহ্মময়, এই ভয়ে ভাব ব্রহ্মময়। নিরাকার নিরঞ্জন, সর্বব্যাপী সনাতন, অস্বরূপ করিছ নিশ্চয়, অস্বরূপ করিছ নিশ্চয়। ধর্মের বশে, স্বভাব না চিত্তে পশে, ভাবের অভাব তাহে হয়, ভাবের অভাব তাহে হয়। ত্যজ এই তক পাশ, পরানন্দ পরকাশ, কৃষ্ণচন্দ্রে কর আশ্রয়, কৃষ্ণচন্দ্র কর আশ্রয়। সচ্চিদানন্দময় কৃষ্ণের স্বরূপ হয়, সর্বানন্দ মাধুর্য নিলয়, সর্বানন্দ মাধুর্য নিলয়। সর্বত্র সম্পূর্ণ রূপ, এই এক অপরূপ, সর্বব্যাপী ব্রহ্মে তাহা নয়, সর্বব্যাপী ব্রহ্মে তাহা নয়। অতএব ব্রহ্ম তার অঙ্গকান্তি সুবিস্তার, অতএব ব্রহ্ম তার অঙ্গকান্তি সুবিস্তার, বৃহৎ বলিয়া তারে কয়। ব্রহ্ম পর ব্রহ্ম যেই, শ্রীকৃষ্ণ স্বরূপ সেই। ব্রহ্ম পর ব্রহ্ম যেই, শ্রীকৃষ্ণ স্বরূপ সেই, বিনোদের যাহাতে প্রণয়, বিনোদের যাহাতে প্রণয়। শ্রীল ভক্তি বিনোদ ঠাকুর কি জয়, শ্রীল প্রভুপাদ কি জয়।
জয়।